নিয়েছি, খিদায় আর থাকতে পারছি না, একটা পেয়ারাও। সবজি কাটা দিয়ে স্টার্ট করলাম। আজকে একাদশী, তাই সবজি কাটছো। কত সুন্দর করে সবজিগুলো কাটছে দেখো, পিসিকে কতটা হেল্প করছে, কত ভালো সবজি কাটতে পারে।
তোমাদের জমিতে কুমড়ো হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখানে একাদশীর প্রস্তুতি চলছে। এটা হলো আমাদের পিসা সবজি কাটছে, আর পিসি পিসার জন্য খাবার তৈরি করছে।
রান্না করছি।
হলো গিয়ে এটা কি যেন ডালিয়া। পিসা নির্জলা উপোস করতে পারবে না, তাই ডালিয়া রান্না করছে।
এইটা নিয়ে চলো কি না আগে করেছে? হ্যাঁ, তা আগে করতে, এখন ছেড়েছে কি করতে?
টুকটাক করতো। এগুলো সবজি হবে?
হ্যাঁ, না এগুলো এর সঙ্গে দেবো, আর ওগুলো সবজি হবে।
ও আচ্ছা আচ্ছা, ডালিয়ার সাথে দিয়ে দেবা। তো এগুলোর সাথে সবজি দিলেই তো হয়ে যায়, আবার আলাদা সবজি করতে লাগে নাকি?
ও মা, এতে খাওয়া তুমি জানো, একাদশী থাকা না পেট ভোজন করা। হ্যাঁ, ওরে বাবা, অল্প স্বল্প খেলে হবে না।
হ্যাঁ না, অনেকে তো সবজি একবারে দিয়ে দেয়, তো আর দেয় না।
ঘরে আছে মা। কটা লোক ওর বাবারা
এইটার সবজি হবে তাই তো?
এটা আলাদা সবজি হবে, ওটা
আচ্ছা,
তরকারি পাবে না। একদিন শুনেছিলাম যে হলুদ খায় না, ওই ঘি নিয়ে আসলে হেভি সুন্দর লাগে।
এই নুনও তো খেতে নেই, এই নুনও তো খায় না।
হ্যাঁ, সন্ধে নুন হলে ভালো। আমাদের ওই নুন নিয়ে এসে রেখে দিয়েছি হলুদ দোকান থেকে।
আমাদের ওই হলুদ ফুলুদ না দিলে খেতে।
নারকেল ফারকেল থাকলেই আছে।
হ্যাঁ, আমি থাকতাম, এবার দেখি আমাদের ওই যে গরুর থেকে না।
আর আমি দেখো নিশ্চিন্তে গিয়ে বসে রয়েছি পিসিদের বাড়িতে। তো আমি সকালের কাজ যা ছিল রান্না বান্না বাড়ির লোকের জন্য করে নিয়েছি, করে টোরে এখানে গিয়ে নিশ্চিন্তে বসে রয়েছি। তো এতক্ষণ ধরে বসে রয়েছি দেখো, তখন রান্না বসিয়েছে আর রান্না হয়ে দেখো খেতেও শুরু করেছে, তখনও আমি ওদের বাড়িতে। এবার দেখো আমার একটা দেওর এসেছে, এসে সেই প্রচুর জ্ঞান দিচ্ছে। যাই হোক, আমি এবার বাড়ি যাই। তো আমরা মা ছেলে এসে হলো গিয়ে এসেছি, তখন বাজে প্রায় 11:30। এসে স্নান টান করেছি, দেখো মুখ চোখগুলো কেমন শুকিয়ে গেছে। তারপর ঠাকুরকে পুজো দিয়েছি ফল দিয়ে, শুধু ফল দিয়ে পুজো দিয়েছি, আপেল আর হলো গিয়ে শসা দিয়ে। আর এবার একটু আমরা নিজেরা কিছু একটু খেতে পারবো। তো উপোস বলতে আমি একাই উপোস রয়েছি। তো একাদশীটা হলো নির্জলা একাদশী, তো নির্জলা থাকতে পারবো না, তো সে জায়গায় ফল খেয়ে দিন কাটাচ্ছি। তো অভয়ের খাওয়া হয়ে গেছে, সকালবেলা মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, অভয়কে আমিই খাইয়ে দিয়েছি বাড়িতে। নিরামিষের আয়োজন। আর আজকে যেহেতু আরও মঙ্গলবার, তো মঙ্গলবার আমরা এমনিতেই নিরামিষ, তো ধুয়ে মুছে সব নিরামিষই করেছি। তো মানে কি বলবো, এরকম নির্জলা একাদশী কখনো করিনি, মানে নির্জলা তো নয়, মানে ফল খাচ্ছি, তো শুধু ফল খেয়েও কখনো এরকম একাদশী করিনি। তো পুজো পাঠ যা ছিল সব দিয়ে দেখো ফল নিয়ে চলে এসেছি ঘরে। আর ফলগুলো দেখো তরমুজটা না ভালো পড়েনি, পুরো সাদাসে সাদাসে, আর শশাগুলো পুরো তেতো। তো এই নিয়ে এখন বসেছি, যখন নিয়ে বসেছি তখন তো বুঝতে পারিনি টেস্টটা কেমন, আর খেতে বসে দেখছি সেই টেস্ট। আর কি করব, আপেলটা আর পেয়ারাটাই মোটামুটি ভালো ছিল। তো এখন বাজে 12:54। তো এখন পুজো দিয়ে প্রসাদ নিয়ে আর কিছুটা ফল কেটে বসেছি। তো সবাই বলছে আজকে নির্জলা উপবাস, আর হ্যাঁ আজকে নির্জলা উপসী, তো নির্জলা তো থাকতে পারবো না, তো একটু সামান্য ফল খেয়ে নিচ্ছি। তাই তো? কেমন তরমুজটা? ভালো লাগলে আর একটু বলবো, আমি দেবো। মুখ চোখগুলো দেখলাম শুকিয়ে গেছে।
মা, তোমার দানা খাওয়া যায়? হ্যাঁ,
ফেলে দিও।
কি মাঠে যাওয়া?
সেগুলো প্রচণ্ড তিতো, খাওয়া যাবে না মনে হচ্ছে। একটা পেয়ারা কেটেছি, একটা আপেল, একটা শসা আর কিছুটা তরমুজ। এতে দেখো কত মনে হচ্ছে। ও শসা আর আপেল নিয়ে নিয়েছি, খিদায় আর থাকতে পারছি না। একটা পেয়ারাও নিয়েছিলাম, পেয়ারাটা নিয়ে আবার রেখে দিয়েছি, চাপ হয়ে যায় খাওয়া, এতগুলো একসাথে খাওয়া যায় না, কিন্তু এদিকে খিদেও পেয়েছে। তো এখন বাজে হলো গিয়ে 5:26, কিছুক্ষণ পর সন্ধে হয়ে যাবে। তো এখন ঘরে একটু ঝাড়ফাড়গুলো দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো এখনও বাইরে রয়েছে, তুলিনি, ওগুলো পরে তুলবো। এখন এই পাশের বাড়িতে যাব, একটা কাকি আর পিসি রয়েছে এখানে, তো ওদের সাথে মিলেমিশে খাবো, ঠিক আছে? তারপর বাকি কাজগুলো পরে করবো, খিদে আর সহ্য করতে পারছি না মধ্য কথা। চলো টাটা। তারপর সন্ধে হয়েছে, পুজো হয়েছে, সন্ধে পুজো সব দেওয়ার পর ঘরে এসেছি। এনার্জি পাচ্ছিলাম না এতক্ষণ, হলো গিয়ে টিভির ঘরে কিছুক্ষণ ছিলাম। তো এসে দেখছি না জামা কাপড়গুলো একটু গুছাই আস্তে আস্তে, কী আর করবো, পেটের খিদে পেটেই থাকবে, খেতে তো পারবোই না। তো জানি না আবার রাতটা কী করে কাটাবো, মানে কেমন যেন একটা হচ্ছে। তাহলেও ঠাকুরের জিনিস তো ঠাকুরই ঠিক উদ্ধার করে দেয়। তো যাই হোক, আজকের এই একাদশীটা তোমরা কারা কারা করেছো কমেন্ট করে জানিও, আর কারা পুরো নির্জলা একাদশী করেছো সেটাও কমেন্ট করে জানিও।
আমি নির্জলা করতে পারিনি আর পারবো না, যদি ভবিষ্যতে কখনো পারি তখন, এখন তো পারছি না। তো যাই হোক চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর এগুলো সব ভেজা তো উপরে আমি মেলে দিচ্ছি, আর এই নাইটিটা ঘামেই ভিজে গেছে তো ওটাকে মেলে দিয়েছি। তো যাই হোক চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। আর একাদশী করা কিন্তু খুব ভালো গো, তোমরা যদি পারো তোমরাও করো। তো চলো টাটা, একটা লাইক করে দিও।